শপিং ব্যাগ আর হাত ব্যাগ ছোটো বাচ্চা নিয়ে একসাথে ক্যারি করা সম্ভব ছিল না, তাই আমি হাত ব্যাগটি শপিং ব্যাগের ভিতর ভরে রেখেছিলাম। নতুন জামা পরার পর থেকে ওকে একটুও আদর করা হয়নি, তাই এখন একটু আদর করে নিলাম। মনে ছোটোখাটো ইচ্ছা সব নিজেই পূরণ করার চেষ্টা করবে, কারোর উপর নির্ভর করে থাকবে না। তাহলে ইচ্ছেটা পূরণ হবে আর মনটা ভালো থাকবে, না হলে কিছুই হবে না। দিন শেষে তোমার কোনো কিছুই পূরণ করা হবে না। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাইকে জানাচ্ছি ঈদুল ফিতরের অসংখ্য শুভেচ্ছা আর অনেক অনেক বেশি ভালোবাসা। আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো এবং পরিবার পরিজন নিয়ে ভালোভাবে ঈদ কাটাচ্ছ। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন দুপুর তিনটা বাজে। বাচ্চাদের নিয়ে একটু বাইরে ঘুরতে বের হব। ভাবলাম এই ঘুরতে যাওয়ার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। বাচ্চারা বাইরে যাবার জন্য বায়না করতেছে। ওরা তো খুব ছোট, ঈদের এত কিছু ওরা বোঝে না। ওরা শুধু এতটুকু বোঝে যে ঈদ হলে ভালো জামা কাপড় পরে ঘুরতে যেতে হয়। বাচ্চাদের ঈদের ড্রেসের ব্লগটি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ যেদিন মার্কেটে যাই সেদিন আমার সাথে একটি দুর্ঘটনা ঘটে, যার কারণে ড্রেসের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ঈদের দুদিন আগে মার্কেটিং করার জন্য মার্কেটে গিয়েছিলাম, বাচ্চাদের সাথেই নিয়ে গিয়েছিলাম। মার্কেটে কিছু ভিডিও শ্যুটও করেছিলাম। যাওয়ার সময় হঠাৎ করে আমার হাত ব্যাগে ফিতা ছিঁড়ে যায়। আসলে এত মানুষের ভিড় ছিল যে কি বলবো। ওই সময় আমার ব্যাগটা ছিঁড়ে যায়। শপিং ব্যাগ আর হাত ব্যাগ ছোটো বাচ্চা নিয়ে একসাথে ক্যারি করা সম্ভব ছিল না, তাই আমি হাত ব্যাগটি শপিং ব্যাগের ভিতর ভরে রেখেছিলাম। আর এটাই আমার সবচেয়ে বড় ভুল ছিল। ব্যাগের ভিতর টাকা পয়সা তেমন ছিল না, কিন্তু মোবাইল আর ঘরের চাবি ছিল। কীভাবে যে শপিং ব্যাগ থেকে হাত ব্যাগটা চলে গেল টেরই পাইনি। রিক্সা নিয়ে বাসায় যাওয়ার পর রিক্সা ভাড়া দিতে গিয়ে দেখলাম হাত ব্যাগটা নেই। কী অবস্থা ভাবো! তখন তো আমার মাথায় আকাশ ভেঙে পড়লো। এখন কি করব। এই মোবাইল দিয়ে তো ভিডিও শ্যুট করি, তাছাড়া আমার একটা মাত্র মোবাইল, যেটা অনেক রিপেয়ার করার পরও টিকে ছিল, সেটাও এখন চলে গেল। তারপর আমি টাকা ধার করে ওই রিক্সায় উঠে আবার মার্কেটে গিয়েছিলাম, যদি পাই ব্যাগটা, কিন্তু পেলাম না। মনটা খুব খারাপ হয়ে গেল। বাবুর আব্বুর আইফোন দুইটা, একটা আমাকে দিয়েছিল, কিন্তু তোমরা তো জানো ওই ফোনের ব্যাক ক্যামেরার সমস্যা, তাই আর ঈদের ড্রেসের ভিডিও করতে পারিনি। তাছাড়া মনটা অনেক খারাপ ছিল। যেহেতু আজকে ঈদের দিন, তাই ভাবলাম ঈদের দিনে কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তাই আজকে সেলফি স্টাইলে ব্লগ করতেছি। ঈদের দিন সকালবেলা বাচ্চাদেরকে ঈদের ড্রেস পরিয়ে কিছু ভিডিও শ্যুট করেছিলাম, সেই ক্লিপটা তোমাদের এখন দেখাচ্ছি। এই কাপড়গুলো বাবুর আব্বু ওদের জন্য কিনে নিয়ে আসছে। আমার কাছে তেমন ভালো লাগেনি, শুধু সাদা জামাটা বেশি ভালো লেগেছে। সাদা পায়ের জুতোটা আমি কিনে দিয়েছি। ওদেরকে কেমন লাগছে আমাকে কমেন্টস করে জানিও। সকালবেলা নতুন ড্রেস পরে ওরা অনেক খুশি হয়েছিল, ভেবেছিল বাইরে ঘুরতে যাবে, কিন্তু যেতে পারেনি।
বাবুর আব্বু দেশের বাড়ি চলে যাবে, তাই যাওয়ার আগে ড্রেসগুলো পরিয়ে একটু ভিডিও করেছিল। ঈদের ছুটি অল্পদিনই পেয়েছে, তাই আমরা আর সাথে যাইনি। তাছাড়া দেশের বাড়িতে গেলে আসতে অনেক দেরি হয়ে যায়, জায়ানের স্কুল আছে, তাই এবার আর যাওয়া হয়নি। এই ড্রেসগুলো আমি পছন্দ করে বাচ্চাদেরকে কিনে দিয়েছি। এবারে দুই মেয়েকে একই ড্রেস কিনে দিয়েছি, একই ব্যান্ড কিনে দিয়েছি। সদা বারবার শুধু ব্যান্ড খুলে ফেলতেছিল আর আমি বাবা লাগিয়ে দিচ্ছিলাম। ও খুব বিরক্ত হচ্ছিল ব্যান্ড লাগিয়ে দেওয়াতে। দুজনকে দেখতে অনেক সুন্দর লাগছিল মাশাল্লাহ। তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। অনেকদিন পর একটু মন ভরে সাজুগুজু করলাম। বাসায় বসে থাকলে সেটাও করা হয় না। আসলে কোথাও ঘুরতে গেলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়, তখনই একটু সাজুগুজু করতে অনেক বেশি ভালো লাগে। ওদেরকে নিয়ে একটু ছবি তুলতে চেয়েছিলাম, কিন্তু ওরা এত বেশি জ্বালাচ্ছিল যে ছবি তুলতেই পারছিলাম না, তাই ভিডিও করে নিলাম। ভিডিও থেকে স্ক্রিনশট করে নিব। শেষ পর্যন্ত সাদা ব্যান্ডটা খুলেই রাখলাম। ও খুব বিরক্ত হচ্ছিল আর আমার কাছে বিরক্ত লাগছিল বাবা ব্যান্ড পরাতে, তাই ব্যান্ডটা খুলেই রাখলাম। জায়ানের জ্বর, কালকে রাতে থেকে শরীর হালকা গরম ছিল, কিন্তু সকালবেলা জ্বর বেড়ে গিয়েছিল। তারপর ওষুধ খাইয়ে মসজিদে পাঠিয়েছিলাম, এখন একটু কম আছে, তাই বাইরে ঘোরাতে নিয়ে যাচ্ছি। তাছাড়া বাইরে গেলে শরীর মন দুটোই অনেক ভালো থাকে। আজকে বাসা থেকে বের হয়েই সঙ্গে সঙ্গে রিক্সা পেয়ে গেলাম, তাও আবার অটো রিক্সা। অটো রিক্সায় অনেক রিল্যাক্সভাবে যাওয়া যায়, সিট একটু বড় থাকে, যার কারণে সারা একটু বসতে পারে। না হলে নর্মাল রিক্সায় গেলে ওকে দাঁড়িয়ে যেতে হতো। ওর খুব কষ্ট হয় দাঁড়িয়ে যেতে, কিন্তু কোনো উপায় থাকে না, সবসময় অটো রিক্সা পাওয়া যায় না। তাছাড়া বাচ্চাদেরকে নিয়ে আলাদা দুইটা রিক্সায় যাওয়া সম্ভব হয় না, ভাড়া অনেক বেশি থাকে, যেটা বেয়ার করা অনেক সময় পসিবল হয় না। কোথাও ঘুরতে গেলে বাচ্চারা অনেক খুশি হয়, খোলা বাতাসে রিক্সা করে ঘুরতে অনেক বেশি ভালো লাগে। আমি সুযোগ পেলেই ওদেরকে রিক্সা করে ঘুরতে নিয়ে যাই, ওরা অনেক বেশি খুশি হয়। প্রতি বছর ঈদের দিন আসলে আমরা রিক্সা করে ঘুরে বেড়াই। এবার ওদের আব্বু নেই, তাই একাই ঘুরে বেড়াচ্ছি। আজকে আকাশটা মেঘলা, রৌদ্র একদমই নেই, বৃষ্টি বৃষ্টি ভাব আছে কিছুটা। এই সময়টাতে রিক্সা করে ঘুরতে এত বেশি ভালো লাগে যে কি বলবো, খোলা বাতাসে মনটাই ভালো হয়ে যায়। তাছাড়া ঢাকা শহরও অনেক ফাঁকা হয়েছে, ঈদের সময় আসলেই এই ফাঁকাটা পাওয়া যায়, না হলে তো যানজটে অবস্থা খারাপ হয়ে যায়। ফাঁকা থেকে ঘুরতে অনেক বেশি ভালো লাগে। একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তারপরও অনেক ভালো লাগছে। আমরা মিরপুর এগারো নম্বর যাচ্ছি, ওখানে কোনো রেস্টুরেন্টে বসে খাবার খাবো। বাচ্চারা বাইরের খাবার খেতে খুব পছন্দ করে, সব সময় কি আর ঘরে খাওয়া ভালো লাগে, তাই মাঝে মধ্যে বাইরে খাবার খেতে নিয়ে যেতে হয়। এতে করে ঘুরতে যাওয়া হয়, আবার ভালো মন্দ খাবার খাওয়া হয়, একটা আলাদা রিফ্রেশমেন্ট পাওয়া যায়। আমরা চলে এসেছি কেএফসিতে।
আমার কাছে কেএফসিতে খাবার খেতে খুব ভালো লাগে। দাম বেশি থাকলেও খাবারের মানটা অনেক ভালো থাকে। অনেকদিন ধরে কেএফসিতে খাবার খাওয়া হয় না, সেই যে বিয়ের পরে একবার খাওয়া হয়েছিল, তারপর আর খাওয়া হয়নি। তাই আজকে খেতে চলে এলাম। মনে ছোটোখাটো ইচ্ছা সব নিজেই পূরণ করার চেষ্টা করবে, কারোর উপর নির্ভর করে থাকবে না। তাহলে ইচ্ছেটা পূরণ হবে আর মনটা ভালো থাকবে, না হলে কিছুই হবে না। দিন শেষে তোমার কোনো কিছুই পূরণ করা হবে না। দেখো বাচ্চারা খোলা জায়গা পেয়ে কীভাবে ঘুরে বেড়াচ্ছে, দেখতে অনেক ভালো লাগছে। সায়রা অনেক চঞ্চল, ও দৌড়াতে দৌড়াতে অনেক দূর চলে যায়, তাই ওকে অনেক সাবধানে রাখতে হয়। সাদা এখনও ঘুমিয়ে আছে, ওকে নিয়ে এই আরেক সমস্যা। কোথাও গেলে ও শুধু ঘুমাবে, বাসায় কিন্তু ঘুমাবে না, কিন্তু বাইরে গেলে সারাক্ষণ ঘুমাবে। বাচ্চাদের নিয়ে এক জায়গায় বসে গেলাম। বাচ্চারা অনেক টায়ার্ড, ওদের অনেক ক্ষুধা লেগেছে। বাইরে খাবো বলে দুপুর কিছু খাওয়াই নেই। মাঝখানে দুজনে একটু সেমাই খেয়েছিল, তাও তো অনেক সময় হয়ে গিয়েছে। সাদা জেগে গিয়েছে, এখন খেলা করছে। ওর সাথে কিছু সময় কাটালাম। নতুন জামা পরার পর থেকে ওকে একটু আদর করা হয়নি, তাই এখন একটু আদর করে নিলাম। সাদা কিন্তু অনেক শান্ত, আদর করলে চুপ করে আদর খায়, একটুও বিরক্ত হয় না। কিন্তু ওরা আদর করলেই বিরক্ত হয়ে যায়, কারণ ওরা আদর করলে আর ছাড়ে না, একটানা আদর করতেই থাকে। আপুরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবসময় এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে সাবস্ক্রাইবের পাশে বেল আইকনে অল প্রেস করে দিও, তাতে করে আমার সকল প্রকার ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিও দেখতেছো তারা ফলো করে আমার পাশে থেকো, লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক বেড়ে যায়, আর শেয়ার করার ফলে তোমাদের মতো অন্যান্যরাও আমার ভিডিওগুলো দেখতে পারবে। আমি তিন দিন পর পর দুপুর দুটা বাজে ভিডিও আপলোড করব, তোমরা সবাই দুপুর দুটা বাজে আমার ভিডিও পেয়ে যাবে ইনশাল্লাহ। বাচ্চারা অনেক দুষ্টুমি করতেছে, খাবার খাওয়ার জন্য ওরা অনেক অস্থির হয়ে আছে, তাই ওদেরকে বসিয়ে দিয়ে খাবার অর্ডার করতে গেলাম। এখানে কোনো মেনু কার্ড থাকে না, আগে মেনু কার্ড ছিল। খাবার অর্ডারের জায়গায় উপরে মেনু দেওয়া আছে, ওই মেনু দেখে খাবার অর্ডার করতে হয়। আগে পেমেন্ট দিয়ে তারপর খাবার নিতে হয়। এক্ষেত্রে কিছুক্ষণ অপেক্ষা করে নিজেকেই খাবার নিয়ে যেতে হয়। কিন্তু এবার একটু ভিন্ন হয়েছে, এখন পেমেন্ট দেওয়ার পর রসিদ নিয়ে বসে থাকতে হয়, ওরা খাবার নিয়ে আসে। খাবার দেওয়ার পর খাবারের রসিদটি নিয়ে যায়।
এটা অনেক ভালো একটা সিস্টেম। আগে খাবার নেওয়ার জন্য অপেক্ষা করতে হতো, কিন্তু এখন আর সেটা করতে হয় না। খাবার অর্ডার দিয়ে দিলেই খাবার আসতে অতটা সময়ও লাগে না। একটু দেরি করেই খাবার অর্ডার করেছি। বাচ্চারা যেন ক্ষুধায় আরও বেশি অস্থির হয়ে যায়, তাহলে ওরা পেট ভরে খাবারটা খেয়ে নিবে, না হলে সব খাবার খেতে যাবে না, খাবারগুলো নষ্ট হবে। তাই একটু দেরি করেই খাবার অর্ডার করেছি। খাবার আসতে আসতে জায়গাটা একটু ঘুরে দেখলাম। এখানে মানুষজন ভালোই আছে, এক জায়গা খালি না হতেই আবার ভরে যাচ্ছে। শুধু ঈদ বলে না, কেএফসিতে এরকম দৃশ্য সারা বছরই দেখা যায়। মানুষদের ভিড় সবসময় থাকে। এখানকার পরিবেশটা অনেক নীরব আর শান্ত, দেখতে অনেক ভালো লাগছে। আগে এখানে বাচ্চাদের খেলার জন্য প্লে গ্রাউন্ড ছিল, মূলত সেজন্যই এখানে আসা। বাচ্চারা একটু আনন্দ করবে, খেলা করবে, কিন্তু এখন দেখছি সেটা নেই। জায়গা একই আছে, কিন্তু বসার চেয়ার অর্ডার জায়গা চেঞ্জ হয়ে গিয়েছে। সাদা বেশিক্ষণ একা একা বসতে চায় না, আমি না থাকলেই কান্নাকাটি শুরু করে দেয়। তাই ওকে সাথে নিয়ে হেঁটে বেড়াচ্ছি। বাচ্চা অনেক অস্থির হয়ে গিয়েছে। খাবার চলে এসেছে। চিকেন ভালোই দিয়েছে, কিন্তু রাইসটা অনেক কম দিয়েছে। আগে আড়াইশো গ্রাম রাইস দিত, সেটা কমিয়ে এখন দুশো গ্রাম করেছে। দামটাও একটু বেড়েছে। এটা একটা প্যাকেজ খাবার, চিকেন, রাইস আর কোক মিলে এক প্যাকেজ। আমি দুই প্যাকেজ অর্ডার করেছি। আগে বাচ্চাদের খাবার খাইয়ে দিচ্ছি, তারপর আমি খেয়ে নিব। জায়ানকে আগে খাবার দিয়েছি দেখে সায়রা রাগ করেছে। ওরা বাসায় এরকম করে, কে আগে খাবে সেটা নিয়ে ওদের মধ্যে কম্পিটিশন চলে।
ওই দেখো, আমি যখন খাচ্ছি সাদা আমার বাটি নিয়ে যাচ্ছে। ওদেরকে যখন খাওয়াচ্ছিলাম তখন এরকম করেছে। ইস, বাটি নিয়ে কি খুশি! কিন্তু খুশি হলে কি হবে, কিছুক্ষণ খেলেই সেটা ফেলে দিচ্ছে। বাচ্চাদেরকে পেট ভরে খাবার খাইয়ে দিয়েছি। চিকেন বেশি ছিল তাই সমস্যা হয়নি। এখন ওরা কোক খেয়ে নিচ্ছে। ওই দেখো, আমি সাদাকে খাবার খাইয়ে দিচ্ছি, তারপরেও হাত দিয়ে ভাত নিয়ে খাচ্ছে। আসলে আমি ওকে রাইসটা দিইনি, কারণ রাইসে তো অনেক মশলা দেওয়া আছে, তাই ওটা খাওয়াইনি। এই কারণে ও হাত দিয়ে রাইস খাচ্ছে। ওকে অল্প অল্প করে চিকেন খাইয়ে দিচ্ছি, যদিও খাচ্ছে না, বাবা ফেলে দিচ্ছে, তারপরেও খাওয়ানোর চেষ্টা করছি। খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। এখন আমরা বাসায় চলে যাব। সবার শেষে একটা কথাই বলবো, আমি আমার মেধা, জ্ঞান আর বুদ্ধি দিয়ে তোমাদেরকে ভালো কিছু শেখানোর চেষ্টা করব, যাতে করে তোমরা নিজে উপকৃত হও এবং অন্যদেরও উপকার করতে পারো। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। তোমাদের ঈদটা কেমন কেটেছে সেটাও কমেন্টস করে জানিও। আজ এটুকুই, আগামী ব্লগে দেখা হবে। সেই পর্যন্ত তোমার সাথে ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।